বিতর্কের জের, কিন্নর আখড়ার মহামণ্ডলেশ্বর পদ থেকে অপসারণ করা হচ্ছে মমতা কুলকার্নিকে।
কিছুদিন আগে মহাকুম্ভে গেছিলেন মমতা কুলকার্নি, সেখানেই তিনি সন্ন্যাস গ্রহণ করেন। এরপর তার এই মহামণ্ডলেশ্বর নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এবার সেই বিতর্ককে কেন্দ্র করে বড়সড় পদক্ষেপ নিলেন কিন্নর আখড়ার প্রধান লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। মহাকুম্ভে সন্ন্যাস গ্রহণ করেছেন মমতা কুলকার্নি। কিন্নর আখড়ায় সন্ন্যাস গ্রহণের সমস্ত রীতি পালন করেছেন অভিনেত্রী। গেরুয়া বসন, গলায় রুদ্রাক্ষের মালা পরে দুধ স্নানের পর তাকে ফুলের মালায় সাজিয়ে দেওয়া হয়েছিল। সেই সময় অঝরে কেঁদেছিলেন মমতা। সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়েছিল সমাজ মাধ্যমে। এবার সেখানেও বিতর্ক। রূপান্তরকামীদের ধর্মীয় সংস্থা হিসেবে পরিচিত কিন্নর আখড়া, সেই সংস্থার অন্দরেই সমস্যা তৈরি হয়েছে মমতাকে কেন্দ্র করে। মমতাকে নাকি আখড়ার অতি উচ্চ ও সম্মানীয় পদে নিযুক্ত করা হয়েছে। এই বিষয়টি আখড়ার সদস্যেরা মেনে নিতে পারছেন না। এই কিন্নর আখড়ার প্রতিষ্ঠাতা ঋষি অজয় এই বিতর্কের ভিত্তিতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন বলেও জানা গিয়েছে। কিন্নর আখড়া সম্পর্কে মমতার কতটা জ্ঞান রয়েছে সেই বিষয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হবে, এমনও শোনা গিয়েছে। এমন ঘটনায় ক্ষোভে ফুঁসছেন তারা। কিন্নর আখড়ার নেতৃত্বে রয়েছেন আচার্য মহামণ্ডলেশ্বর লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। শোনা যাচ্ছে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হবে। খুব শীঘ্রই এই পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে। মমতাকেও মহামণ্ডলেশ্বর সম্মান দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত নিয়েছিলেন লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। কিন্তু মমতাকে এই সম্মান পাওয়ার যোগ্যতা রাখেন, এই প্রশ্নই উঠছে কিন্নর আখড়ার অন্দরে। অনেকেই আবার অতীতে মমতার পেশা ও মাদক যোগের প্রসঙ্গও তুলেছেন। গত শুক্রবার মমতা কুলকার্নি মহাকুম্ভে আসেন। সেখানেই তিনি পিণ্ডদান করেন, নিজের গ্রহণ করেন সন্ন্যাস। তারপরই মহামণ্ডলেশ্বর পদে আসীন হন তিনি। নিজের সন্ন্যাস গ্রহণ করার বিষয়ে মমতা কুলকার্নি জানিয়েছিলেন, মহাদেব মহাকালীর আদেশ ছিল, আমার গুরুর আদেশ ছিল, এই জন্য আজকের দিন উনি বেঁচেছেন, আমি কিছু করিনি। সন্ন্যাস গ্রহণের পরে মমতার নতুন নামকরণ হয়েছে, যা হল শ্রীমাই Mamatananda Giri. Bureau report, news no man's land, Prayagraj. কিছুদিন আগে মহাকুম্ভে গেছিলেন মমতা কুলকার্নি, সেখানেই তিনি সন্ন্যাস গ্রহণ করেন। এরপর তার এই মহামণ্ডলেশ্বর নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এবার সেই বিতর্ককে কেন্দ্র করে বড়সড় পদক্ষেপ নিলেন কিন্নর আখড়ার প্রধান লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। মহাকুম্ভে সন্ন্যাস গ্রহণ করেছেন মমতা কুলকার্নি। কিন্নর আখড়ায় সন্ন্যাস গ্রহণের সমস্ত রীতি পালন করেছেন অভিনেত্রী। গেরুয়া বসন, গলায় রুদ্রাক্ষের মালা পরে দুধ স্নানের পর তাকে ফুলের মালায় সাজিয়ে দেওয়া হয়েছিল।
সেই সময় অঝরে কেঁদেছিলেন মমতা। সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়েছিল সমাজ মাধ্যমে। এবার সেখানেও বিতর্ক। রূপান্তরকামীদের ধর্মীয় সংস্থা হিসেবে পরিচিত কিন্নর আখড়া, সেই সংস্থার অন্দরেই সমস্যা তৈরি হয়েছে মমতাকে কেন্দ্র করে। মমতাকে নাকি আখড়ার অতি উচ্চ ও সম্মানীয় পদে নিযুক্ত করা হয়েছে। এই বিষয়টি আখড়ার সদস্যেরা মেনে নিতে পারছেন না। এই কিন্নর আখড়ার প্রতিষ্ঠাতা ঋষি অজয় এই বিতর্কের ভিত্তিতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন বলেও জানা গিয়েছে। কিন্নর আখড়া সম্পর্কে মমতার কতটা জ্ঞান রয়েছে সেই বিষয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হবে এমনও শোনা গিয়েছে। এমন ঘটনায় ক্ষোভে ফুঁসছেন তারা। কিন্নর আখড়ার নেতৃত্বে রয়েছেন আচার্য মহামণ্ডলেশ্বর লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। শোনা যাচ্ছে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হবে। খুব শীঘ্রই এই পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে। মমতাকেও মহামণ্ডলেশ্বর সম্মান দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত নিয়েছিলেন লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। কিন্তু মমতাকে এই সম্মান পাওয়ার যোগ্যতা রাখেন, এই প্রশ্নই উঠছে কিন্নর আখড়ার অন্দরে। অনেকেই আবার অতীতে মমতার পেশা ও মাদক যোগের প্রসঙ্গও তুলেছেন। গত শুক্রবার মমতা কুলকার্নি মহাকুম্ভে আসেন। সেখানেই তিনি পিণ্ডদান করেন, নিজের গ্রহণ করেন সন্ন্যাস। তারপরই মহামণ্ডলেশ্বর পদে আসীন হন তিনি। নিজের সন্ন্যাস গ্রহণ করার বিষয়ে মমতা কুলকার্নি জানিয়েছিলেন, মহাদেব মহাকালীর আদেশ ছিল, আমার গুরুর আদেশ ছিল, এই জন্য আজকের দিন উনি বেছেছেন, আমি কিছু করিনি। সন্ন্যাস গ্রহণের পরে মমতার নতুন নামকরণ হয়েছে, যা হল শ্রী মাই Mamatananda Giri. Bureau report, news no man's land, Prayagraj.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।